আমরা থোড়া কম বেশ করি একটা জায়গা লাগাই দিই। দুই নমাজও বেড়া লাগে, দ নমাজ রেখন দৌড়র নমাজ, দ নমাজ রেখন দৌড়র দৌড়ানি লাগে। নাম নাম জানেননি দ নমাজর? একগু ঈদর নামাজ, একগু জানাজার নামাজ। আমার আমজাদ কম্পিউটারের নাম জানেন। ঈদর নামাজ এগু, জানাজার নামাজ এগু, ঈদ দৌড় থাকে। দেখুন জানাজার নামাজ আমরা জানি অত নামাজ অত দিয়া পড়িয়া নিয়ত বান্ধিলাম, ইমাম সাহেব লগে পড়িলাম। যদি গিয়া পাওয়া যায় জানাজার নামাজ চলের, এখন এক তকবির দিলা না দুই তকবির দিলা না তিন গু দিলা, আপনি দৌড়ে গিয়ে উবাইছো হেরান হইয়া, আর তো গিয়াও নিয়ত বান্ধিছো, এখন আপনি কিতা করতাম? এখন জানা আছে নি আমরা? এখন তো জানা নাই। এখন তকবির একগু গেল না দুগু গেল না তিন গু গেল না, ইমামরে জিকাইলে হইবা না বাদ বাকি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কোরআন শরীফে ফরমায়েন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ও নবী, আপনার প্রতি যে কিতাব দেওয়া হয়েছে আপনি ওখান তিলাওয়াত করুকা, ওয়া আকিমিস সালাহ, এবং নমাজ কায়েম করুকা। কিতাব হইতে কোরআন শরীফ, কিতাব হইতে কোরআন শরীফ নবীরে সম্বোধন করিয়া কইসইন, কিন্তু আমরা সবর উপরে এই আদেশ, আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতাম, আর কোনটা করতাম? নমাজ আদায় করতাম। তো নমাজের মাঝে আমি গেল দিনও সময় খুনাত কইছি, নমাজের মাঝে জমাতে নমাজ বা অক্তি নমাজ মোটামুটি আমরা এক লাইনে পারি, এক হাত রাখাত দুই রাখাত গেলে আমরা থোড়া কম বেশ করি একটা জায়গা লাগাই দিই। দুই নমাজও বেড়া লাগে, দ নমাজ রেখন দৌড়র নমাজ, দ নমাজ রেখন দৌড়র দৌড়ানি লাগে। নাম নাম জানেননি দ নমাজর? একগু ঈদর নামাজ, একগু জানাজার নামাজ। আমার আমজাদ কম্পিউটারের নাম জানেন। ঈদর নামাজ এগু, জানাজার নামাজ এগু, ঈদ দৌড় থাকে। দেখুন জানাজার নামাজ আমরা জানি অত নামাজ অত দিয়া পড়িয়া নিয়ত বান্ধিলাম, ইমাম সাহেব লগে পড়িলাম। যদি গিয়া পাওয়া যায় জানাজার নামাজ চলের, এখন এক তকবির দিলা না দুই তকবির দিলা না তিন গু দিলা, আপনি দৌড়ে গিয়ে উবাইছো হেরান হইয়া, আর তো গিয়াও নিয়ত বান্ধিছো, এখন আপনি কিতা করতাম? এখন জানা আছে নি আমরা? এখন তো জানা নাই। এখন তকবির একগু গেল না দুগু গেল না তিন গু গেল না, ইমামরে জিকাইলে হইবা না বাদ বাকি যারা নামাজ পড়িতে এরা হইবা না মুর্দারে জিকাইলে হইবা, মুর্দায় হইবা নি? এখন আপনার হুকুম হইল আপনি পইলা সুবানাকা পড়িতা, পইলা কোনটা পড়িতা? আপনার তো নিয়ত বান্ধার ঘরে কোনটা সুবানাকা, আপনি তো নিয়ত বান্ধিছেন, আপনি আপনার সুবানাকা, আপনি তো জানেন না।
এরপরে যদি দেখেন ইমাম সাহেব আর এক তকবির দিছেন আল্লাহু আকবার দিয়া সালাম ফিরাই দিন, তে তো বুঝাইলা শেষ হয়ে গেছে। যদি সালাম ফিরাইন না তে বুঝাইলা আবো আবো শেষ হয়েছে না। তাই যেটা হলুকা আপনি হলিলা আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা। এরপরে যদি দেখা যায় আবার আর এক তকবির দিছেন দিয়া সালাম ফিরাইছেন না আবো, তে তো বোঝা গেল না আমি তো হইলেও হইলেইছি, আমি মাহফিলি হলিলাম সারা ফুরি গেল। এখন মাত বুঝরানি, এখন সুবানাগা হলার বাদে যদি তাই সালাম ফিরাই দিন তে তো বোধ হওয়া গেল আমি আর নাই, খাম তো শেষ হয়ে গেছে। এখন আমরাও সালাম ফিরাই দিতাম নি বলে জি না। জানাজার চাইর তকবির চাইর ফরজ, জানাজার নামাজ হয় ফরজ চাইর ফরজ। আপনি যদি পড়েন না তেকেও জোর করতে পারতো না, সুন্নতে মুআক্কাদা শরীক যদি ওই যে নিয়ত করিলেন তো চারটা ফরজ আপনার ফিরাই গেছে, চাইর ফরজ আদায় করা লাগবে না, জানাজা হইতো না। এখন ইমাম সাহেব সালাম ফিরাইতে আপনি সালাম ফিরাইতা না, আপনার যেগুন রয়েছে ওগুন ফড়িতা। ইমাম সাহেব সালাম ফিরাইছেন, সবে সালাম ফিরাইছেন, আপনি না, আপনি ফট করি আল্লাহ আকবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ বারিকাল্লাহ পড়িলা। হ্যাঁ, এরপরে আবার আল্লাহু আকবার আল্লাহুম্মা গফির লি হাইয়িনা মাইতিনা শাহিদিনা গায়বিনা যত রইছে পারেন, এরপরে আল্লাহু আকবার ও সালাম ফিরাইতা। তবে মুর্দা সামনে লাগবো, শর্ত হইল মুর্দা সামনে লাগবো। যদি দেখা যায় আপনি আল্লাহ আকবার কইয়া সুবহানাকা ধরতে বা সল্লি আল্লাহ ধরতে মুর্দা লইয়া যাইতে রাখি, তে তো আর জানাজা খানা পড়িতাই না, বা মানছে উড়ি লইবা বেশ বেশালি মানুষ, তখন আপনি খালি ফরজগি আদায় করতা আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, যোগু গেছে আপনার তকবির চাইর গুণা নি, একগু একগু দিছেন বা দুগু দিছেন রইছে কগু বলে দুগু দিলাম দুগু রইছে দগু ফট করি মাঝে আনা পড়াশোনা করিয়া তিন গু থাকলে তিন গু মাত বুঝতরানি। আর যদি দেখা যায় না তারা হবাই থাকি মানুহ আইতা এইন দাম ধরে ডাকিতরা এইন ফুয়ারা ডাকিতরা খেউল লইতে সময় লাগবো, পজিশনে বুঝে হইবা তো আপনি তোর চোখ মুজি নাই, তে রেইছে রেইছে পড়ি লইলা ও ফুরাইতা একলা ও গিয়ে জনাজার সব পাইলা। রইল ঈদর নমাজ, এগুলো ইয়া বড় সমস্যা, এগু নিয়ত মনে থাকে না, মা সিত্তাতি তকবিরাতি হইয়া আছে নানি, এগু তো হইল ছয় তকবির মা সিত্তা, সিত্তা অর্থ সিক্স, এগু আরবি তকবির রাতি হইল তকবির ওয়াজিব আল্লাহ তাআলা, ছয়গু তকবির ছয় ওয়াজিব। এখন ঈদর দিন যদি হইলা যায় তে তো গিয়া বেতনও মেসাবর দিলা, এদিন বেতন তোলা হয় নানি, বেতনও দিলা, ওয়াজও তোলা শুনলা, সুন্দর ইয়া ঈদর নামাজও পড়লা, কোনো কারণবশত যদি দেরি হয়ে যায় গিয়া যদি ফাইন ইমাম সাহেব তো তকবির তিনগু শেষ করে দিছ, ফইলা রাখা তো নিয়ত বান্ধিয়া সুবানাকে হরিও তকবির দিলাই না নি তিনগু, তকবির তিনগু শেষ। এখন হামদু হরিতরা বা সুরা পড়িতরা অথবা তাই রুকুত গেছেন কি, এলকো আপনি নিয়ত বান্ধিয়া যদি সময় পান ইমাম সাহেব কিরাত পড়াত বলে তাই হামদু পড়িতরা, আপনি তান হামদু তৈয়া আপনার তকবির তিনগো দিলাইতা, আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার ও দিয়া আপনি তান সুরা হুনাত লাগতা, তাই জেসা সুরা পড়ুকা গিয়া হইলা রুকুত তাই ইমাম সাহেব রুকুত গেছেন কি, এখন মানছে পড়িবা রুকুত গিয়া সুবহান রব্বি আল আজিম সুবহান রব্বি আল আজিম সুবহান রব্বি আল আজিম, এগু পড়া সুন্নত, আপনার রইছে ওয়াজিব, সুন্নত বড় না ওয়াজিব বড়? এখন আপনি ইনো সুবহান রব্বি আল আজিম না পড়িয়া আপনার তকবির তিনগু পড়া লাগবো, আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, বুঝাইতরানি? এখন নয়া মুখে বুঝা জানানি মাতিগু না জানোই না আপনার আগে থাকি এ ইনো তকবির তিনগু পড়িতে আপনার তকবির রইছে। এর ফরত তো ফরর রাখা তো ইমাম সাহেব লাগে দুই নম্বর রাখাত পড়ি লইলা, বুঝছেন নি মাত? গিয়া হইলা ইমাম সাহেব হইলা রাখা তো রুকু তাকি সামি আল্লাহ দিয়া সজ্জাত গিয়া আছে, এখন রুকু গেলে রাখাত আছে নি? নাই। এখন আপনি গিয়া পাইছ হয় সজ্জাত আর না দুই নম্বর রাখাতো তাই গিয়া শরিক হইছ, দুই নম্বর রাখাতো তাইন উবাইয়া হামদু পড়িছইন, সুরা মিলাইছইন, রুকুত যাইবার আগে তকবির তিনগু দিছইন, ই তিনগু আপনি পাইছ। এখন আত্মীয় পড়িয়া তারা যতটুকু সালাম ফিরাইছেন আপনি উবাই যাইতা, আপনি উবাই যাইতা। এখন উবাইয়া পইলা কিতা কর্তা, পইলার রাখাতো তো আমরা উবাইয়া তকবির তিনগু দিছি নানি ঈদর নামাজও আপনার গেছে কি, আপনি এখন দুই নম্বর রাখাত পড়িতরা হিসাবে উবাইয়া তকবির তিনগু না, আপনি পইলা সুরা পড়িতা হামদু, এরপরে সুরা মিলাইতা, রুকুত যাইবার আগে তিনগু তকবির দিতা। পইলার রাখাত ইমাম সাহেবের লগে যে রাখাত আপনি পড়িছেন, আপনার পইলার রাখাত ইমাম সাহেবর দুই নম্বর রাখাত হেনেও রুকুত যাইবার আগে তকবির তিনগু হইছে, আর একলা জেগে পড়িতরা এগুও রুকুত যাইবার আগে তকবির তিনগু, কারণ আগে পাইছি আমরা সুন্নত থেকে ওয়াজিব বড়, সুবহান রব্বি আল আজিম না পড়িয়া রুকুত কিতা পড়িছি আল্লাহু আকবার আল্লাহু আকবার। এখন হইল গিয়া ওয়াজিবটা কি কিরাত বড়, কিরাত পড়া ফরজ, ও ভাইয়া আপনার তকবির না, এখন আপনার লাগে কিরাত কিন ফরজ, ফরজ আদায় আগে হইতো, মাত বুঝছেন নি ব্যাপার? আর যদি দেখা যায় বলে দোয়া রাখা তো গেছে গিয়া, তে আপনি খবর লইতা কোনোখানে ওয়াজ নসিহত চলেননি, রইছে নি ঈদর নামাজ, খান চাইরে বাই ঘুরাইতা, যদি কোনোখানে তাকাতে দৌড়াইয়া হনো যাইতা। আর এর বাদে যদি আর হওয়া যায় না, তে ঈদর দিন কুর বরকত লাগি নফল নমাজ চাই টাকাত পড়িতা। আমরা তো মানছে যদি ঈদর নমাজ হয় না গিয়া, হয় সেক্রেটারির ফত যাইব না প্রেসিডেন্টে গাইল খাইবার না ইমাম বদলিবা, নফল নমাজ পড়া তো ইয়া হকত লাগিছে। আমরা মসজিদে একবার ওলা হয়েছিল শুক্রবারে সব আইসই না, আর কিতা কিতি করিয়া হয়ে দিছেন সাতটার সময় তাহক ঈদর নমাজ, আর হাসাও সাতটার সময় হয়ে গেছে।
নমাজ শেষ হইয়া আমি ইমাম আসলাম, আমি তো আমার খুতবা পড়ি আর ঈদর নমাজের খুতবা আগে না বাদে? বাদে খুতবা পড়ি আর আইয়া দেখি আট দশজন হামাইয়া খুব সুন্দরিয়া বইতরাই মনে মনে কই আর তো কাজ মাইর আছে কিছু ডেমা বাহিনীর দুই ছয় আটজন বইছে নাইয়া যেমনে শেষ করিয়া লামছিল আমি এত দূরে শরীফ পড়া শুরু, তারাও পড়েছেন দূরে শরীফ, যেমনে দোয়া করতাম হাত তুলে মারছি এখন আছেন তবলেও সাইন আজ নমাজ নমাজ নাইনি বলে নমাজ তো পড়িয়া আসছি বলে এটা তোমার মনও খুবই নি, খুতবা একদিন আগে আর একদিন বাদে নি। আমি বললাম কোন দিন আগে পড়া হইলে? বলে ও সেদিন শুক্রবারে দেখলাম তো খুতবা পড়িলাই বাদে নমাজ পড়লাই, আইস তুমি নমাজ আগে খানে দরবার লাগিয়া কিয়র দোয়া করতাম। আমার এতে খাবার এক বেটা আসলো, বেটা আবো গপ করে বিলভারর এক বেটা আসলো, এই বেটা ডরাইয়া তা খুদাম খাতামার খুদা খুদি লইয়া এটা যা হিট হইছে আর ফিল্ড। এরার ব্যাপার হইছে গিয়া এরা তো আগর দিন ঈদর রাত, যেমন আমরা খাইল ঈদ হইছে, আইজ আমরা ইস্তার করিয়া থেরাপি নাই গেলাম কি আড্ডাত রাইত করি হুতিলাম অন্য রোজা লাখাইন আমরা হতা খাইয়া খেউ ঘুমাইও খেউ একবারে তুলাতুলি ফুতলে ফুতিয়া না তো ফতা ফজরের নামাজ বাদে ঘুমাই ও মাফে তারা রাস্তা মাস যান নানি সবর ঈদর দিন হৌ মাফে উঠিছেন আটটার সময়, নমাজ দেন গেছে কি সাড়ে সাতটা, এখান জানেনি না এলা সব বছর দৌড় হয় নানি। তে নিয়মকে জানিলে লিখিতা হইব আমরা নমাজটা পড়ার পদ্ধতি আমরা পাইলিমু। এর বাদে যদি আমি কই আর বুঝই না যদি কোনটা জিকানি লাগাইতে জিকাই কোয়া আর নাই মসজিদের মেসাবরে জিকাইবা এক রেখা যায় যদি আপনি এগু খিলা পড়িতা। তে নমাজ নমাজ হইল গিয়া মুসলমানের মেইন। কিছু মানুষ পাওয়া যায়।